হ্যাঁ আমি ওই যে আমি বললাম আসলে আমি আর সবাইকে একটা অনুরোধ জানাচ্ছি আমার একটা ইউটিউব চ্যানেল আছে আমি খুলেছি তবে সিরিয়াস ভাবে ছিলাম না তবে এই দুই এক মাস ধরে সিরিয়াস ভাবে আছি তোমরা যারা আছো আমার কি বলবো ছোট ভাই বড় ভাই

আপনি একজন চিত্রনায়িকা ছিলেন খুব সুনাম ধন্য সেই জায়গা থেকে ওমরা করেছেন ওমরা নিয়ে যদি কিছু বলতেন যে আসলে ওমরা বিষয়ে আসলে কি বলবো দর্শক আপনার পরবর্তী নায়িকাদের কি কোনো দিক নির্দেশনা দিবেন না না ওরা অনেক ওরা অনেক স্মার্ট ওদের কাছে আমরা আমরা যে সময় ছিলাম আমরা এতটা স্মার্ট ছিলাম না আই থিঙ্ক এখন কর্মীরা অনেক স্মার্ট এগুলো এই ব্যাপারে কিছু বলতে চাই না। আবার শেষ প্রশ্ন করি। বলেন। আর আমার চ্যানেলটা প্লিজ তোমরা ও